টাইপ 12 হচ্ছে ইট। ইটের স্তূপ তৈরি করব আমরা, এবং আমরা কোথায় ইটের স্তূপ তৈরি করব এটাও আমরা দেখাচ্ছি। এই আমাদের মাটি কি রঙের হয়? মনে করো সাদা রঙের, এটা আমাদের মাটি। এই মাটির উপরে অনেকগুলো ইট মনে করো পাড়া দেওয়া আছে। ইট মোটামুটি লাল রঙের হয়। এই অনেকগুলো ইট মনে করো পাড়া দেওয়া আছে। এই ইটগুলোকে নিয়ে মিস্ত্রি এখন একটা দেয়াল কাটবে। যেমন এই দেয়ালেও তো আলটিমেটলি অনেকগুলো ইট আছে না, ইট দিয়ে গাঁথা না, তাহলে মিস্ত্রি ইট গোলা দিয়ে দেয়াল গাঁথবে। বাবারা, মিস্ত্রি ইট দিয়ে কি গাঁথবে? দেয়াল গাঁথবে। ওকে, তাহলে মিস্ত্রি ইট দিয়ে গাঁথবে হলো দেয়াল। ইট দিয়ে কি গাঁথবে? দেয়াল গাঁথবে। তো এখন এর জন্য আমাদের কাজ বের করতে হবে। এখন প্রথম কথা ভালো করে খেয়াল করো, আমি ধরো হাঁটতে হাঁটতে এখানে গেলাম, আবার আমি হাঁটতে হাঁটতে ব্যাক করে আসলাম। এই যে আমি গেলাম এবং আসলাম, এখানে কি আমার শরীর মানে আমার দ্বারা কাজ হয়নি? নিশ্চয়ই হয়েছে। কিন্তু মহাকর্ষ দ্বারা কি কোনো কাজ হয়েছে? কারণ আমি যা হাঁটাহাঁটি করেছি আমি কমপ্লিটলি এক্স অ্যাক্সিস বরাবর হাঁটাহাঁটি করেছি, ওয়াই অ্যাক্সিস বরাবর আমি বিন্দু মাত্র হাঁটাহাঁটি করি নাই। করেছি ওয়াই অ্যাক্সিস বরাবর। তার মানে ওয়াই অ্যাক্সিসে আমার কোনো সরণ নাই, তার মানে ওয়াই অ্যাক্সিসে আমার কোনো কিছু না হলে মহাকর্ষ বলের বিরুদ্ধে আমি কোনো কাজ করি নাই, মহাকর্ষ বলের বিরুদ্ধে আমি কোনো কাজ করি নাই। ক্লিয়ার? ওকে, এখন বিষয়টাকে যদি একটু আমরা খেয়াল করি, তাহলে প্রথম এই ইটটাকে আমি তুলে নিয়ে এখানে আনলাম। বলো তো বাবারা কাজ কত? কাজ কত বলো? মহাকর্ষ বল দ্বারা কাজ কত? কাজ মানে মহাকর্ষ বল দ্বারা কাজ, কাজ কত? শিওর তো? আচ্ছা, এবার মনে করো এই প্রত্যেকটা ইটের ভরই হলো এম, প্রত্যেকটা ইটের উচ্চতায় হচ্ছে এইচ। আমি কি করলাম, আমি মিস্ত্রি, তাহলে মিস্ত্রি হিসেবে আমি এইটাকে তুলে নিয়ে গিয়ে এই ইটের উপরে বসিয়ে দিলাম। বাবারা, আমি ইটটাকে তুলে নিয়ে গিয়ে আমরা এই ইটটাকে তুলে নিয়ে গিয়ে এর উপরে বসিয়ে দিলাম। কথাটা কি বুঝতে পেরেছো বাবারা? কাকে তুলে নিয়ে গিয়ে বসালাম? এই ইটটাকে তুলে নিয়ে গিয়ে এর উপরে বসাই দিলাম। বসাতে পারবো কি? সো এই ইটটাকে তুলে নিয়ে গিয়ে যদি আমরা এখানে বসিয়ে দিই, তাহলে আমাকে বলো 2 নাম্বার ইটটাকে উপরে তুলতে কাজ কত? আমরা মোট কাজ যদি হিসাব করার চেষ্টা করি, প্রথমটার কাজ 0, W1 0, W2 কত? মাইনাস না, ধরো আমার দ্বারাই কাজ, মানে মহাকর্ষের বলের বিরুদ্ধে আমার দ্বারা কাজ কত?
শিওর তোমরা এইচ? আসলে এইচ, কারণ অ্যাকচুয়ালি তুমি যতখানি উপরে উঠছো তোমার ভরকেন্দ্র ততখানি উপরে উঠছে। আমি একটু বিষয়টা বোঝাই, দেখো আমি মনে করো মাটিতে ছিলাম, আমার ভরকেন্দ্রে হাত দিয়ে আমি যতটুকুটা উপরে উঠলাম আমার ভরকেন্দ্র ঠিক ততটুকুটা উপরে উঠবে না। আমি যদি এই বেঞ্চের উপরে উঠে যাই ভরকেন্দ্র ততটুকুটাই উপরে উঠবে, হ্যাঁ কিনা? সো তোমরা যেমন দোতলার উপরে উঠেছো, তোমার ভরকেন্দ্র কতটুকুটা উপরে উঠেছে? দোতলা সমানে উপরে উঠেছে। সো কোনো জিনিসকে যদি আমরা কোনো জিনিসের উপরে চড়িয়ে দিই, I again repeat, কোনো জিনিসকে যদি আমরা কোনো একটা জিনিসের উপরে উঠিয়ে দিই বা চড়িয়ে দিই, কোনো জিনিসকে যদি আমরা কোনো জিনিসের উপরে উঠিয়ে দিই বা চড়িয়ে দিই, এই ক্ষেত্রে আমার কাজটা কতখানি হয়? ওই এইচটা হলো যতটুকুটা মুভ তুমি করেছো ততটুকুটা সমান। কথা কি ক্লিয়ার? তাহলে বলো তো আমি 2 নাম্বারটার কাজ তো পেলাম MGH, এবার এর পরের ইটটাকে যদি আমি তুলে এনে এর মাথার উপরে বসাই তাহলে কি হবে বলো তো? তাহলে এইটার জন্য কাজ হবে 2mgh। কারণ কি, একে উপরে উঠতে হবে কি এই টোটালটুকুটা। এর পরেরটাকে যদি আবার আমি তুলে এনে এর উপরে বসাই, বলো তো এর জন্য কাজ কি হবে? 3mgh। অর্থাৎ দা মজার বিষয় হচ্ছে জয় নাম্বার ইটের জন্য কাজের মান তার থেকে এক কম হচ্ছে না। বাবারা, জয় নাম্বার ইটের জন্য কাজের মান কি তার থেকে কম হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? তাহলে জয় নাম্বার ইটের জন্য কাজের মান তার থেকে কম হচ্ছে। তাহলে এই ইটটা মনে করো লাস্ট ইট, এটা হচ্ছে এন নাম্বার ইট। কয় নাম্বার ইট বাবারা? এটা হচ্ছে এন নাম্বার ইট। এটা এন নাম্বার ইট হলে নিচ থেকে এই পর্যন্ত কি n - 1 into h না? কারণ উপরের ইটের এইচ তো কাউন্ট হবে না। তাহলে এন নাম্বার ইটের জন্য কাজ হচ্ছে n - 1 into mgh। এখন আমরা খুব ভালো করেই জানি যে কাজ এক ধরনের স্কেলার রাশি। সো যতগুলা কাজ আমরা বের করেছি এই সবগুলা কাজগুলাকে যদি আমরা অ্যাড করি বা যোগ করি তাহলে আমরা মোটকৃত কাজ পাবো। সবগুলা কাজকে যদি আমরা যোগ করি বা অ্যাড করি তাহলে আমরা কি পাবো? মোটকৃত কাজ পাবো। কোনো কনফিউশন? সো বাবারা আমরা খুব সহজেই পেয়ে গেলাম মোট কৃত কাজ W equal to সবগুলা কাজের যোগফল। প্রথমটা 0, তারপরেরটা mgh, তারপরেরটা 2mgh বা mg into 2h, এরকম করে ডট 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 করে n তম কাজটা হচ্ছে mg n - 1 into h। তাহলে দেখো 0 বাদ দিলে প্রত্যেকটার মধ্যেই কি mgh আছে না? বাবারা 0 বাদ দিলে প্রতিটার মধ্যে কি mgh আছে? সো 0 বাদ দিলে প্রত্যেকটার মধ্যেই mgh আছে। কি আছে? সো আমরা যদি এইখান থেকে mgh টা কমন নেই, জিরো বাদ দিলে প্রত্যেকটার মধ্যেই এমজিএইচ আছে। সো এমজিএইচটা যদি আমরা কমন নিই তাহলে আমরা কি পাবো দেখো তো, 1 + 2 + 3 প্লাস, আমি আবারও বলছি বাবারা, জিরো বাদ দিলে মানে আমরা এমজিএইচ যদি কমন নিই তাহলে 1 + 2 + 3 এরকম করে dot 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 করে কতদূর পর্যন্ত যাবে? n - 1 পর্যন্ত যাবে। সো আমরা এখন পর্যন্ত জানি যে 1 2 3 করে n পর্যন্ত জিনিসের যোগফল মনে হয় n into n plus 1 by 2। But আমি তো n পর্যন্ত যেতে পারছি না, আমি যাচ্ছি কতদূর পর্যন্ত? তাহলে n এর জায়গায় n minus 1 বসাতে হবে। তাহলে n এর জায়গায় n minus 1 বসালে n minus 1, আর n minus 1 plus 1 মানে n by 2 ওই রাশির জন্য। সো এই পুরো অংশটাকে কনক্যাট করলে উত্তর হয়ে যাবে mgh into n n minus 1 by 2। এটাই অ্যাকচুয়ালি আমার কৃতকাজের রাশিমালা।